100 টাকা খালা।
দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, 2 দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট ৫ জানুয়ারি ২০২৬। আর মোটা টার্গেট দর্শক, আমরা এই যে ক্রস থেকে নিয়ে দেশাল পর্যন্ত একটা তথ্য তুলে ধরার চেষ্টা করবো শুকনো গরুগুলির আজকের বাজার দরটা কেমন যাচ্ছে। এটা কি দুধ আছে নাকি শালম ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
এই গাদ দেন না, গাদ দেন না, শীতের সময় আমি ঠান্ডা আছে। এই চাচা কত যাচ্ছেন এটা? ৭২। বয়সে তো ৮ দাঁত মনে হচ্ছে। ৮ দাঁত। শালম ভাইয়ের কাছে কত চাইছে?
66।
৬৬ চাইছে। কত দাম লাগেছে মোটামুটি?
60 কাটতে দিয়েছে।
একটু কাটে নিচে জায়গা দর্শক। ৫ মণ লোড দেওয়া যাবে ভাই?
5 মন লোডে, 5 মন।
৫ মণ, ৫ মণ লোডের একটা ধারণা দিচ্ছে, যদি বা
এখন কোথায় গেছে বা সেটা কর, 5 মনের পরে।
৫ মণ পর্যন্ত লোড জায়গা নেই দর্শক, ৫ মণ একটু বেশি বলছে।
এখন তার হিসাব ধরবে রে। এখন দুধ আছে তোর ঘর রেডে কো আবার।
৪ মণ তো লোড দেওয়া যাবে শালম ভাই, কি বলেন? ৪ মণ মতো লোড একটা চিন্তা ভাবনা আছে ৩ মাসে। দর্শক যারা শর্ট টাইমের প্রজেক্টগুলি করেন তাদের জন্য এই গরুগুলি মোটামুটি ২০,০০০ টাকা খরচ করলে আশা করা যায় এই ৬০-৭০ বাজার গরুগুলি ১৫-২০ হাজার টাকা করে কিন্তু বাইরে হয় ৩ মাসে। যারা ভালো ব্যবস্থায় আপনার লালন পালন করেন তাদের জন্য এই কথা। এটি একটা মোটামুটি মাজাও সুন্দর আছে, শুকনো দর্শক, মোটামুটি ভালো লেভেলের শুকনো এই গরুগুলি। তাদের বয়স কেমন এটার? ৪ দাঁত। আচ্ছা, ৪ দাঁত বয়সের একটা গাভী। এটা কিন্তু মোটামুটি ৪ মনের আশেপাশে লোডটা হবে দর্শক।
তার মানে এটা একদিন কেন নয়।
কত যাচ্ছে এটা? ৬৫ প্লাস না ৭০?
65।
৬৫ চাচ্ছে। আর কত দাম লাগেছে?
56 দাম দিয়েছে।
৫৬ দাম দিয়েছে। হাইটে তো ভালো গাভীটা, একটু ৪ মন তো লোড ধরা যাবে।
হ্যাঁ, গরু ভালো। হ্যাঁ, গরু ভালো।
গরু ভালো আছে, বয়সটা কাঁচা দর্শক, হ্যাঁ বয়সটা কাঁচা।
চার
এই গরুটা মোটামুটি টার্গেটের ভিতরে, এই যে মোটামুটি হাড্ডি মোটা আছে, হাড় মোটা আছে। তবে শুকনো গরুর একটা ব্যাপার থাকে শাহ আলম ভাই, শুকনো গরুর একটা ব্যাপার থাকে, অনেক সময় না খাওয়ার কারণে কিন্তু এমনটা হয়।
খেলতে পারে না,
আবার অনেকে এমন বাসায় থাকে যে গরুকে খাবারই দিতে পারে না, সে হ্যাঁ খড় সাদা বাড়ির কারণে কিন্তু এই দেহটা এরকম হয়।
শুধু খড় দেয় আর 5 সাদা পানি।
যখন দানাদার খাবার পায় তখন কিন্তু মোটামুটি অল্প সময়ে ফুলতে থাকে। এই যে এই পাশে একটা দেখছি, এটাই কিন্তু আমাদের চাচা গরু ধরে থাকা পারছেন?
পারবি তো বা 4 দাঁত।
বয়স কেমন ভাই এটার? ৪ দাঁত। আচ্ছা, সুন্দর বয়সের গরু আজকে কিন্তু কালেকশন হাটে। এটা কত যাচ্ছিলেন কাকা?
65। কেমন দাম লাগাচ্ছে মোটামুটি?
নিবি।
2000 কম কয়, 1000 কম কয়, 60।
60-এর? 60-এর 2000 কম, 1000 কম। আচ্ছা, এটা এত দাম হবে না দর্শক, মোটামুটি একটু বেশি দাম চাচ্ছে। এটা পার্থক্যটাই বুঝি, এটা হাইটে ভালো, মোটামুটি লেন্থটাও ভালো, অর্থাৎ মাথা থেকে লেজ পর্যন্ত একটা চ্যাপ্টারটা অনেকটাই আছে। আর এটা একটু শর্ট, এই যে ওটার থেকে এক হাত শর্ট হবে এটা। এটা কিন্তু ওই দামে বেচা কিনা হবে না, একই দাম কিন্তু। এটা 50 একটু প্লাস কিনতে হবে, 52-53-এর ভিতরে কিনতে হবে। আর সালাম ভাই আধা কাটে দাম দিচ্ছে 50 কাটে। সালাম ভাই 50 কাটে কত চাই?
59।
59 চাচ্ছে, 59 চাচ্ছে আধা কাটে। আমরা যখন ডাইরেক্ট গরুওয়ালার সঙ্গে কথা বলি দর্শক, তারা যে দামটা বলে, মানুষ যে দামটা দিচ্ছে সেই দামটাই কিন্তু আমাদের বিক্রি দাম শোনায় যে এত হলে বিক্রি করবো।
ঠান্ডা।
সালাম ভাই,
জি ভাই।
এই গরুটাতে হাড়টি মোটামুটি মোটা আছে, হাড়টি তো মোটা, বয়সে ভালো, তবে এটার থেকে তো পাশেরটা ভালো আছে, ওই গরুটা ভালো আছে।
বয়সে ভালো। ওটা বেশি ভালো, এটার থেকে ওটা ভালো।
এই যে দর্শক, ক্রোসের ভিতরে যারা বড় বড় বডি খোঁজেন, এইগুলি কিন্তু বড় বডির গরু। এই যে একটা দেখাশোনা চলছে, বেচা কিনা হচ্ছে না।
মেহমান আছে, তুমি বাড়িতে কি করবে নাকি?
ভাই ভালো আছেন? গরু তো মনে হয় মেলায় গুলো আজকে
হ্যাঁ ভাই, গরু বেশি।
গরু বেশ। ওটাও কিন্তু বড় ভাইদের দর্শক, যেটা দেখাশোনা চলছে। এই ভাই কিন্তু এদিক সাজাচ্ছে ওই গরুটা নিয়ে, ওদিক দেখাশোনা চলছে। এটা কেমন কি যাচ্ছিলেন ভাই এই গরুটা? ওই গরু নিয়ে কথা হচ্ছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, না ভাই, গরু মেলা দাম করতে দেয় নাই।
বানিয়ে দাও, যাও, এমনি খুশি করে দিবি। এটা কত চাচ্ছিলেন ভাই? এটা
এটার দাম চাচ্ছে ভাই 95,
95 চাচ্ছে। কত বলছে মোটামুটি?
দাম করছে ভাই 85-86 দাম কয়, 85।
হ্যাঁ ভাই ভিডিও করতেছি। দাম দেবেন নাকি এটার? আমরা কিনি না, বিক্রি করি না, আমরা শুধু ভিডিও করি।
এটা 96 দাম। না না,
জোড়া 96 হয় ভাই, 96 চাচ্ছে দর্শক। এটা বডি ভালো, এগুলো মোটামুটি লোড দিতে পারলে 6 মণ পর্যন্ত লোড তার জায়গা আছে।
কি আছে মানে?
আচ্ছা।
ওই গরু তো ওই গরু তো এমনিতে
ওটা কি আছে? ওটা যা আছে সব 1000 টাকার নোট, আর এটা তো তাও আছে 500 টাকার নোট কয়েকটা।
না, তাও তো 70 দাম, তাও তো ওটা 70 দাম পায়, তাও
হ্যাঁ, তাহলে আমি কি খারাপ কইছি?
ওটা 70
আবার 40
এবার কত বলছেন এটা?
দাম পায়। এরা মনে করেন 90,
কত দাম লাগাইছেন?
ধরা গেছে 40, 140।
140। আচ্ছা ভাই কিন্তু ওটিতে 70 বাড়ি দিচ্ছে দর্শক, এটিতে 70,000 বাড়ি দিচ্ছে, যে অন্য ধরো 70 দাম দিয়েছে।
90 ভেঙে কত
আর ভাই কিন্তু দুটা মিলে 140 দাম দিয়েছে।
গোসের বাচ্চা এগুলো বড় হয়েছে ভাই,
বড় ভাই কি কেনাকাটা করছেন আজকে হাটে? কয়টা কিনলেন?
কটা কিনছি রে?
4-5টা। কোথা থেকে আসা আসতে হলো ভাই?
5টা কিনছি।
কোথা থেকে এসেছিলেন?
ঢাকা উত্তরা দক্ষিণ।
ঢাকা উত্তরা থেকে। বরাবরই আসেন না প্রথম আসলেন এই হাটে? বরাবরই আসা হয়।
গোসের বাচ্চা দুটো
আজকের বাজারটা কেমন মোটামুটি?
জি,
আজকের বাজারটা কেমন?
আজকের বাজার মোটামুটি একেবারে বেশিও না একেবারে কমও না।
বেশি না কমও না? আগের যে হাটগুলো করলেন তার তুলনায় কেমন মনে হচ্ছে?
আগে আমি এই হাটে আসি না।
ও আচ্ছা, প্রথম দেখা যায় না তো আপনাকে, ওই জন্য বললাম। আচ্ছা দর্শক, এই হাটে প্রথম দর্শক ঢাকা উত্তরা থেকে কিন্তু এসেছিলো।
সালাম আলাইকুম ভাই।
এই দুটো দাম দিয়েছে এক নজর, 5-6টা কিনছে মার মাঝে। দর্শক এই যে দেশালগুলি কিন্তু এপাশে বেচা কিনা হচ্ছে, যাদের বাজেট অল্প কিন্তু দেশিদের শুরু করতে যাচ্ছেন, মোটামুটি 25 থেকে নিয়ে 50-এর ভিতরে কিন্তু এই বডিগুলি বেচা কিনা হয়। আমরা কিছু ছোট বডির গরু দেখাই আপনাদের, যেগুলো মোটামুটি 30-30 ভাঙে বেচা কিনা হচ্ছে। দর্শক এই পাশে কিছু বকনা আছে যেগুলো মোটামুটি এখনো বাচ্চা দেয়নি, মোটা তাজার জন্য কিন্তু কম বয়সের গরুগুলি ভালো।
না না
বকনা বকনা দুটাই বকনা। কত চাই সালাম ভাই এটা?
40 প্লাস
এটাই লালটাই বাচ্চাটাই? আচ্ছা আপনি কত বলছেন?
35 কাটতে গেছে।
একটু 35 কাটে জায়গায়। বকনা তো দর্শক, বকনা কিনতে গেলে একটু দাম দিয়ে কিনতে হবে, চা দামটা বেশি হচ্ছে।
এই না কত রে ভাই টোপলাটা? দাঁত হয় নাই, দাম
38 চাচ্ছে,
অত চাইলে কি হবে ভাই? 30 কাটি তো ভাই।
30 ভাঙে হবে না।
এলা হাট নয় ভাই, 10 জন করছে একজন দিবে।
হ্যাঁ ভাই ভালো আছেন।
ও ভাই কার ভাই?
কি ভাইকে নিতে যাচ্ছে নাকি এটা?
হ্যাঁ, অদাঁত
সালাম ভাই, ও অদাঁত,
অদাঁত তো মা হয়েছি।
অদাঁতে বাচ্চা দিয়েছে। আচ্ছা, বাচ্চা দিয়েছে একটা দর্শক।
হ্যাঁ
আর সালাম ভাই, আজকে তো অনেকগুলি কিনলেন দর্শক।
হ্যাঁ,
এই যে সবগুলি কিন্তু বকনার কালেকশন এনাদের। আর 30-এর ভিতরে এগুলো কেনা হয়েছে, 30 থেকে 40-এর ভিতরে বাজারে সব কিন্তু কেনা হয়েছে আজকে তো সব 20টা, মানে বকনা ষাঁড় সব মিলিয়ে গাভিও আছে কিছু, তাই না?
20টা হয়েছি ভাই, 20টে। হ্যাঁ, গাভি বকনা।
সর্বোচ্চ কত কেনা হয়েছে আপনাদের এখানে?
হ্যাঁ, সর্বোচ্চ কিনে আছে 45।
কত কিনলেন সর্বোচ্চ? 45। আর সর্বনিম্ন মোটামুটি 30-এর আশেপাশে। এই তো এই রেটে কিনতে পারবেন দর্শক এই বকনাগুলি।
হ্যাঁ,
আচ্ছা, যোগাযোগ করতে আসতে পারবে আপনার কাছে, নাম্বারটা একটু দিয়ে দেন আপনার।
ইনশাল্লাহ। 01728 360 734।
01728 360 734। দর্শক মোটামুটি এই ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।